হ্যালো প্রিয় ভিউয়ার্স, ভালোবাসার মানুষজন, আজকে আমি আসলাম Portsmouth Natural History Museum-এ আপনাদের নিয়ে ঘুরতে বা ঘুরে দেখাতে। তো চলুন ঘুরে আসি। এখানে এসে প্রথমেই আমার নজর কাড়ল এখানকার সুন্দর সুন্দর পরিপূর্ণ ছবির আর্ট গ্যালারিগুলো। এগুলো দেখে ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম আদিম ডাইনোসর যুগে। মানে এখানে দেখুন কত সুন্দর একটি ডাইনোসর স্ট্যাচু আমাদের উপভোগ করার জন্য রেখে দিয়েছে। এরপর আমরা কিছু দূরে দেখলাম হরিণের স্ট্যাচু, সাথে আরো দেখলাম কুকুরের ও ঈগল পাখির স্ট্যাচু। দেখতে যেন এগুলো লাগছে একদম জীবন্ত। সাথে আরো আছে নেকড়ে ও এর পাশেই আছে ডাইনোসরের দেহাবশেষ। এরপর আরো আছে বিভিন্ন রকম হাঁস পাখির স্ট্যাচু আর ঈগল পাখিরও স্ট্যাচু। সাথে দেখলাম পুকুরের ছানারও স্ট্যাচু। আছে জীবন্ত মৌচাক ও মৌমাছি। তারপর চলে গেলাম মিউজিয়ামের পিছনে। এখানে এসে হলাম আরো আশ্চর্য, কারণ এখানে দেখলাম টেবিলে আছে কলা ও লেবু বা লেমনের সাথে প্রজাপতির স্ট্যাচু। আরো আছে প্রাকৃতিক নানা রকম গাছ ও প্রজাপতি। তো ভিউয়ার, দেখতে দেখতে সময় আসলো ফুরিয়ে, এখন নিতে হচ্ছে বিদায়। যাওয়ার আগে বলে যাই, আমাদের এই ভিডিও আপনাদের কি রকম লাগলো তা কমেন্টে বলে যাবেন, সাথে লাইক সাবস্ক্রাইব করেও যাবেন, যাতে আরো অনেক অনেক দূর আপনাদের নিয়ে যেতে পারি আমাদের ব্লগের মাধ্যমে।